দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রাম মইজ্জ্যারটেক সিডিএ আবাসিক পশুর হাটের তৈরির কাজ প্রায় শেষের দিকে। পবিত্র ঈদুল আজহা ও কোরবানির ঈদ ঘিরে মইজ্জ্যারটেক পশুর হাট প্রস্তুতির কার্যক্রম প্রায় শেষ বললেই চলে। হাটটি সাজাতে ব্যস্ত সময় পার করছেন ইজাদাররা। এবার মইজ্জ্যারটেক সিডিএ আবাসিক গরু বাজারটি হাট জমজমাট হবে এমন আশা ইজাদার ও বিক্রেতাদের। ঈদের বাকি এখনও দুই সপ্তাহেরও বেশি সময়, এর মধ্যে হাটটি সাজানো হচ্ছে। ইজাদাররা ইতিমধ্যে বেশিরভাগ প্রস্তুতি সম্পন্ন করেছেন। এছাড়া পুলিশ ও উপজেলা প্রশাসনের উদ্যোগে নিরাপত্তা সহ ও অন্যান্য আয়োজনের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানা গেছে। বাজারের দালালদের দৌরাত্ম্য কমাতে চাঁদাবাজি ও প্রতিরোধ, মহাসড়কে যানবাহন চলাচল স্বাভাবিক রাখতে আইনশৃঙ্খলা বাহিনীর বিভিন্ন ইউনিট কাজ করবে এবং বিভিন্ন ডেকোরেটর প্রতিষ্ঠানের প্রায় একশো জনেরও বেশি কর্মী কাজ করছেন। তারা জানান, এক সপ্তাহ আগে কাজ শুরু করেছে। দর্শক, বাঁশ দিয়ে তৈরি হচ্ছে গরু রাখার শেড, চলছে ওয়াচ টাওয়ার ও মোবাইল ব্যাংকিং, ব্লুটুথ নির্মাণের কাজ। এছাড়া বিভিন্ন খামারের লোকজন ও ব্যবসায়ী ও তাদের নির্ধারিত জায়গাগুলোতে কাজ করছেন, তারা বলেছেন। অন্যদিকে পশুর হাট সংলগ্ন চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে বড় বড় গেট তৈরি করা হচ্ছে। এবার ক্রেতা ও বিক্রেতাদের জন্য পঞ্চাশটি হাসিল ঘর তৈরি করা হবে। জাল টাকা শনাক্তের যন্ত্র বসানো হবে। পশু ও ব্যবসায়ীদের সেবায় পৃথক চিকিৎসকও রাখা হবে। এবার হাটে প্রায় সাতশো স্বেচ্ছাসেবী কাজ করবে বলে জানান তারা।